তো আমার পাশে যে ভিডিওটা চলতেছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা কি ইন্দোনেশিয়ার একটা ঘটনা। তো এত পরিমাণ ভাইরাল হয়েছে ভিডিওটা, তো আমরা অনেকজনে বিভ্রান্ত হয়ে গেছি। তো বিভ্রান্ত বলতে আমরা মনে করতেছি যে এটা একটা খারাপ একটা ভিডিও। আসলে এটা মূলত সত্যি কাহিনীটা কি, এটা আজকে আপনাদেরকে জানাবো। মূলত কাহিনীটা হলো গিয়ে, এটা হলো ইন্দোনেশিয়ার একটা ভিডিও, ঠিক আছে, ইন্দোনেশিয়ার ভিডিও। আর এটা মূলত একটা জিনিস আমরা যেটাকে গুজব হিসাবে ছড়াচ্ছি যে তারা দুজনে মানে পরকীয়ার বিষয়ে তারা ইন্টিমেট হয়েছিল, তারপর গ্রামবাসী তাদেরকে ধরছে, তারপর তারা ছুটতেছে না, তারা একসাথে লাগিয়ে গেছে। তারপর অনেক কবিরাজ, তারপর অনেক হুজুর আনার পরও তারা ছুটতেছে না। পরবর্তী দেখা যায় কি তারা মানে মরে গেছে। বিষয়টা আমরা এমন জানি। তো আসলে মূলত ঘটনা হলো কি, ইন্দোনেশিয়ার ভিতরে আপনার এমন মানে খারাপ কাজ বাইরে গেছে, এমন মানে অনেক খারাপ কাজ বাইরে গেছে, তাই জন্য এটা একটা মূলত এটা একটা শর্ট ফিল্মের একটা শুটিং চলতেছিল। তো তারা কিন্তু বাস্তব হিসাবে বিষয়টা চালাই দিছে। তো আমরা যারা গুজব ছড়াইছিলাম, আসলে এটা ইন্দোনেশিয়ার খারাপ হওয়ার কারণে, তাই জন্য কিন্তু ইন্দোনেশিয়ার যখন দেখা যাইতেছে কি তাদের দেশের ভিতরে অনেক পরকীয়া বাইরে যেতেছে, তাদের দেশের ভিতরে অনেক ধর্ষণ বাইরে যেতেছে, তাই জন্য কিন্তু তারা এই শর্ট ফিল্মটা বানাইছিল। তো তারা ভাবছিল যে এটা একটা কি বাস্তব হিসেবে চালিয়ে দেবে। এটা কিন্তু বিষয়টা এমনই হয়েছে, দেখতেই পারতেছেন আপনারা, কয়েকদিনের ভিতরে এত পরিমাণ ভাইরাল হয়েছে বিষয়টা, আসলে সবাই অবাক হয়ে গেছিল বিষয়টা দেখে, অনেক মানুষ ভয় পাইছে। তো তারপর তারা সত্যি কাহিনীটা বলছে যে এটা শর্ট ফিল্মের একটা শুটিং ছিল। তো আশা করি যারা বিভ্রান্ত হয়েছেন অবশ্যই বিভ্রান্ত হইবেন না। আর মূলত এটা একটা শিক্ষণীয় ভিডিও। আশা করি যারা এইসব জিনিসের জড়িত আছে সবাই সাবধান হয়ে যাবেন। আল্লাহর ধরা কিন্তু অনেক বড় ধরা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।